চাক কাটার জন্য ভাই সকালবেলায় ঘুম থেকে ডেকে উঠলো। তোমার নাম তো কি ভাই?
ইসাক মোল্লা,
ইসাক মোল্লা, বড়গাতি বাড়ি, নড়াইল সদর, নেতড়া।
নেত্রায় বাড়ি, নেত্রায়।
এখনই মধুর চাক কাটবে উনি, আপনি দেখবেন।
সেই কায়দা আপনি সেই থাক।
আগুন ধরাচ্ছে, যে সেই আগুনে ধোয়া দিয়েই মধুর মাছিগুলো তাড়িয়ে দিবে। এই আগুনে ধোয়া দিয়ে মধুর মাছি তাড়িয়ে দিবে। আমি কোন জায়গায় দাঁড়াবো? উনি গাছে উঠে যাচ্ছেন এই যে সেই ধোয়া নিয়ে মুখে বেঁধে। আপনারা দেখছেন মধুর চাক কাটার দৃশ্য। সে মধুর চাক আলে মধু যে কাটবে সে গাছে তুলে যাচ্ছে। ওই দেখেন চাকটা দেখা যাচ্ছে। ওই সে বিশাল সুউচ্চ গাছে উঠে গেল মধুর চাক কাটার জন্য। ওই যে আপনারা দেখছেন মধুর চাকের কাছে উনি বসে আছেন। দেখেন সুউচ্চ ডালে ওই মধুর চাক দেখা যাচ্ছে, উনি ওই মধুর চাকের কাছেই বসে আছেন। উনি বেশি করে ধোঁয়ার সৃষ্টি করে মধুর মাছি তাড়িয়ে দিচ্ছেন। ওই দেখেন উনি এগিয়ে যাচ্ছেন, ওই যে মধুর মাছি তাড়িয়ে দিচ্ছেন ধোঁয়া দিয়ে। ওই আস্তে আস্তে আগে এগিয়ে যাচ্ছেন মধুর চাকের দিকে ধামা নিয়ে ওনার। ওই যে উনি কাটবেন। ওই দেখেন উনি ধোঁয়া দিয়ে মধুর মাছি সব তাড়িয়ে দিচ্ছেন। আমরা একটা ফাঁকে দাঁড়ায়, দূরে দাঁড়ায় ভিডিও করছি যাতে মধুর মাছি আমাদের কামড়াতে না পারে। হুম হুম দেখেন উনি কাটছেন, ওই যে সমস্ত মাছি তাড়িয়ে দিলেন। উনি ডাল ভেঙে গাছে পরিষ্কার করছেন। আপনারা দেখছেন মধুর চাক কাটার দৃশ্য। সেই মোয়াল গাছে উঠে মধুর মধুর চাক কাটছে। আমরা অনেক দূরে দাঁড়িয়ে ভিডিও জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের কাঁচি দিয়ে। ওই যে ওই দেখেন, ওই দেখেন, ওই যে পোজ দিয়ে কাটছেন। ওই দেখেন উনি কাটছেন, ওই যে মধুর চাক।
মধুর চাক কাটার দৃশ্য আপনারা দেখছেন। আমরা অনেক দূর থেকে জুম করে ক্যামেরা দেখাচ্ছি আপনাদের। ওনার চাক কাটা শেষ, উনি ওই যে নেমে আসছে, দেখেন গাছ থেকে, ওই দেখেন সে মওয়াল নেমে আসছেন ওই তার ঝুড়ি, মানে সে ধামা টামা নিয়ে। সেই ভাই গাছ থেকে নেমে আসছে, আপনারা দেখছেন। এই যে আপনারা দেখছেন ওই যে উনি নেমে আসছে, ওই যে নামছে, উনি নামছেন ওই যে দেখেন, ওই যে সে মধু। ওকে, এই দেখেন সে মধু কেটে নিয়ে চলে আসছে ভাই আমার, মধু কেটে নিয়ে চলে যাচ্ছে না।
পড়ে না।
এই দেখেন সে মধুটা, মধু দাঁড়াক,
আসতে হবে না
মধুটা এই যে পরিষ্কার করছেন উনি এখন।
না, যা বাবা,
মধু চিপড়ে এসে মধু বাইর করছে।
ওটা আগে সেকে নেন, তারপরে আসছে।
এই যে ফ্রেশ মধু আপনারা দেখছেন, একদম গাছ থেকে কেটে আনা। এই যে পরিষ্কার করে ময়লাটা ওই যে ফেলে দিচ্ছে, একদম ফ্রেশ মধু হয়েছে এইটুকু। সকালবেলা এসে চাকটা কাটলেন ভাই আমার। মধু কেমন হয়েছে একটু বলো দিনি, এই তাকাও।
ভালো।
হ্যাঁ, ভালো মধু হয়েছে।
হ্যাঁ, এটা কি থাকবে না
চাকটা কি থাকবে না?
আগে দেখ সেকে নেন,
থেকে
মধুটা সেকে পরিষ্কার করছে আমার ভাই। এই দেখেন, এই যে মধুটা সেকে পরিষ্কার করছে, করবে এখন। ফ্রেশ এই চাকে এটুকু ফ্রেশ মধু হয়েছে, আপনারা দেখছেন একদম ফ্রেশ মধু।
দেখে নেন। এই ময়লা আইছে ওই যে
মধুর চাক,
ওকে তো একদম পরিষ্কার।
সকাল এবার।
মধুর চাক ভাঙা শেষ, উনি চলে যাচ্ছেন আমাদের মধু দিয়ে। ভাই আমার চলে যাচ্ছেন, মধুর চাক ভাঙা শেষ।